ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা পরিহার করুন আল্লাহ আল্লাহতলা বলেন আল্লাহর আদেশ আসবেই সুতরাং তোমরা এর জন্য ব্যস্ত হয়ে পড়ো না সুরা আন নাহল আয়াত এক আল্লাহর আদেশ বলতে কিয়ামত অথবা কাফের ও মুসিদদের শাস্তি অথবা ইসলামিক আইন বোঝাই যা এখনো ঘটেনি তা নিয়ে ব্যতিব্যস্ত হবেন না আপনি কি ফল পাকার আগে তা ছিঁড়ে ফেলাকে বুদ্ধিমানের কাজ মনে করেন আজ আগামী দিনের কোনো বাস্তবতা নেই তাই এখন অস্তিত্বহীন অতএব আপনি তা নিয়ে ব্যস্ত হবেন কেন ভবিষ্যৎ বিপর্যয় সম্বন্ধে কেন আপনার আশঙ্কা থাকতেই হবে ভবিষ্যৎ দুর্বিপাকের নিয়ে আপনাকে কেন বিবর থাকতেই হবে বিশেষ করে যখন আপনি জানেন না যে আপনি আগামী দিনের সুখটাই শুধু দেখতে পারবেন কিনা যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে হবে তা এই যে আগামী দিন অদৃশ্য জগতের এমন এক সেতু যা আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা তা অতিক্রম করতে পারি না কে জানে হয়তোবা আমরা কখনো সেই সেতুর কাছে নাও পৌঁছাতে পারি অথবা আমরা সেটার কাছে পৌঁছার পূর্বেই তা ধপসে যেতে পারে অথবা আমরা হয়তো সেই সেতুকে পৌঁছে তা নিরাপদ পার হব ভবিষ্যতের আশঙ্কায় বিভোর হওয়া আমাদের পক্ষে ধর্মকে অবজ্ঞা করার মতো কেননা ওই আশঙ্কায় এই জগতের সাথে আমাদের এক দীর্ঘকালীন সম্পর্ক থাকার কথা মনে করিয়ে দেয় যে সম্পর্ককে একজন প্রকৃত মুমিন পরিহার করে এ পৃথিবীর বহু লোকই ভবিষ্যৎ দারিদ্র ক্ষুধা পীড়া ও দুর্যোগের ভয়ে অযৌক্তিকভাবে ভীত এ ধরনের চিন্তা ভাবনা শয়তানের ধোকা মাত্র আল্লাহ বলেন শয়তান তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় ও অশ্লীল কাজ করার আদেশ করে অথচ আল্লাহ তার পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা ও দানের প্রতিশ্রুতি দিয়েছেন অনেকেই এমন আছেন যে তারা নিজেদের আগামী দিনের ক্ষুদার্ত ভেবে এক মাস পরের রুগী ভেবে অথবা শত বছর পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই কল্পিত ভয়ে কান্না করে যে ব্যক্তি জানে না কখন সে মরবে অথচ আমাদের সবাইকে মরতেই হবে যে ব্যক্তির কাছে তার মৃত্যুর সময়ের কোনো ইঙ্গিত নেই যে ব্যক্তির উচিত নয় নিজেকে এ ধরনের চিন্তা ভাবনায় নিমগ্ন রাখা যেহেতু আপনি আজকের কর্ম নিয়ে ব্যস্ত আছেন তাই ভবিষ্যতে দুশ্চিন্তা পরিহার করুন এ পৃথিবীর ভাবিকল্পিত দৃশ্য নিয়ে অযৌক্তিকভাবে বিবৃত নিয়োজিত হওয়া থেকে সাবধান হন